নমস্কার, PURATONI HESHEL-এ সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। শাক কম বেশি আমাদের সকলের কিন্তু পছন্দ। শীতকালে নানান রকমের কিন্তু টাটকা সতেজ শাক কিন্তু পাওয়া যায়। ভাতের প্রথম পাতে শাকের পরিমাণ কিন্তু একেবারেই অল্প লাগে, আর সেই অল্প শাক যদি খেতে হয় দুর্দান্ত আর খুব মোলায়েম হয়, তাহলে সেই অল্প পরিমাণ শাক দিয়েই কিন্তু বেশ খানিকটা ভাত খাওয়া হয়ে যায়। আজকে তৈরি করেছি কলাই শাক বা খেসারি শাক, একটু অন্যরকম ভাবে তৈরি করেছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এই শাকটা কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকের তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। কলাই শাক বা খেসারি শাক, বাজার থেকে এই শাকগুলো আনার পরে শাকের যে একেবারে মাথার অংশগুলোকে, সেই অংশগুলোকে আমি বেছে নিয়েছি। শাকের ডাঁটাগুলো যদি একটু শক্ত হয়ে যায়, সেই ডাঁটা কিন্তু শাকের সাথে মিশবে না আর খেতে ভালো লাগবে না। সেই জন্য খুব সাবধানে শাকের একেবারে মাথার অংশগুলো, কচি যে অংশগুলো, সেগুলোই কিন্তু বেছে নিয়েছি। আর শাক কিন্তু খুব ভালোভাবে কিন্তু বেছে নিতে হয়। শাক ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, কারণ শাকের মধ্যে কিন্তু অনেক বালি থাকে। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে নিয়েছি বেগুন। বেগুনের মাথার অংশটা খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, একেবারে অল্প পরিমাণে নিয়েছি। সাথে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে যতটা সম্ভব পেরেছি শাকটাকে কুচিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার বেগুনের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে কিছুটা সময় রেখে দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে হাত চেপে চেপে বেগুন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে বেগুনটাকে ভেজে তুলে নেব। কলই শাক একেবারে হবে মোলায়েম, খেতে হবে কিন্তু দারুণ। তবে ডাঁটা যদি শক্ত থাকে সেই শাক খেতে ভালো লাগবে না, একটু আশ্বাস মতন থাকবে। সেই জন্য একেবারে মাথার অংশ সেই শাকের নিতে হবে। আর শাক যতটা সম্ভব পারা যাবে একেবারে কিন্তু কুচিয়ে নিতে হবে। এখানে কিন্তু বেগুন ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলোকে তুলে নেব। বেগুন তুলে নেওয়ার পরে তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে শুকনো লঙ্কাটাকে তুলে রেখে দেবো। এবার ফোড়ন হিসাবে দিয়ে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা। কালো জিরে শুকনো লঙ্কা একটু ভাজা করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচনো শাক। শাকটাকে যতটা সম্ভব পেরেছি কুচিয়ে নিয়েছি। আর শাকের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু নুন আর একটু হলুদ। তবে শাকের পরিমাণ মনে হচ্ছে এখানে অনেকটা বেশি, তবে পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে নুন ব্যবহার করতে হবে। একেবারে অল্প নুন আমি এখানে দিয়েছি। নুন আর একটু হলুদ দেওয়ার পরে শাকটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নুন আর একটু হলুদ দিয়ে শাক আমি খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। নুন দেয়াতে আর শাক এতটা সুন্দর এখানে দেখুন মিশে গেছে যে ঢাকা কিন্তু আমি দেইনি, তখনই কিন্তু এই শাকটা খুব সুন্দরভাবে কিন্তু মিশে গেছে। কারণ একেবারে কচির যে ডগার অংশগুলোকেই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। শাকের স্মেলটা কিন্তু অসাধারণ লাগে খেতে।
গ্যাস মিডিয়াম আঁচ করে এবার খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আমি হালকা করে ঢেকে রাখবো। আর এই শাকের মধ্যে অল্প একটু মিষ্টি ব্যবহার করব যাতে পানসে ভাবটা না থাকে। মিষ্টি ব্যবহার করে একটু সময় আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। একবারই কিন্তু ঢাকা দিয়েছি, আর ঢাকা দেব না। এবার ঢাকা তুলে এবার শাকটা দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে শাক একেবারেই কিন্তু সুন্দরভাবে মিশে গেছে আর শাকের কালারটা কিন্তু সেই সবুজ কিন্তু রয়েছে। এবার শাকটাকে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়ে শাকের যে জল থাকবে সেই জলটা শুকিয়ে নেব। খুব বেশি সময় কিন্তু এখানে নাড়াচাড়া করতে হয়নি, কারণ শাক দেখুন একেবারেই কিন্তু সুন্দরভাবে মিলে গেছে। শাকের থেকে যে বেরিয়েছিল জল, সেই জলটা কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একেবারে শাকের আন্দাজ মতন করে একেবারে আদা। এই যে নতুন আদা এখন শীতকালে উঠেছে, এই যে আদার এই গন্ধটা শাকের মধ্যে কিন্তু দারুণ লাগে। একেবারে সামান্য পরিমাণে দিয়েছি। আর শাকের আন্দাজ মতন ছোট চামচের এক চামচ আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বেটে নিয়েছি। সেই এক চামচ মতন চাল বাটা এই শাকের মধ্যে দিয়ে দিলাম। এই আদা আর চাল বাটার ঘ্রাণ এই শাকটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমি রিকোয়েস্ট করব এইভাবে এই কলই শাকটা তৈরি করুন, দেখবেন এই শাক দিয়ে কিন্তু পুরো ভাত আপনারা খেয়ে নেবেন। আদা আর চাল বাটা শাকের সাথে খুব ভালোভাবে কিন্তু মিলিয়ে দেব। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে শাকের সাথে আদা চাল বাটা মেশানোর পরে বেগুন ভেজেছিলাম, সেই বেগুন আমি এর মধ্যে মিলিয়ে দিলাম। এবার গ্যাস কমিয়ে খুব সুন্দরভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব। আর বেগুন কিন্তু গোটা অবস্থায় থাকবে, কিন্তু বেগুন একেবারে কিন্তু শাকের সাথে মিশে যাবে না, গোটা অবস্থাতেই থাকবে, খুব সুন্দরভাবে শাকের সাথে মিশে যাবে। এইভাবে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি আমি শাকটাকে। আর আদা বাটা দেয়াতে না এর ঘ্রাণ কিন্তু অসাধারণ হয়েছিল। খুব সুন্দরভাবে শাকটাকে ভালোভাবে মিলিয়ে নেওয়ার পরে আমি এবার এর মধ্যে যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম, শুকনো লঙ্কাটাকে একটু ভেঙে চুরে শাকের মধ্যে দিয়ে দেবো। খেতে তো দারুণ হয়েছিল। শুকনো লঙ্কাটা এবার শাকের সাথে মিশিয়ে দেবো। আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে শুকনো লঙ্কাটাকে শাকের সাথে মিশিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতন ঘি। দুর্দান্ত স্বাদের কিন্তু আজকের রেসিপি। আমি যেভাবে তৈরি করেছি ঠিক তেমনিভাবে তৈরি করে দেখুন, এই শাক দিয়েই কিন্তু পুরো ভাত খেয়ে নেবেন। আর অবশ্যই শাকের কিন্তু একেবারে মাথার অংশগুলো, কচি অংশগুলো কিন্তু নেবেন। দেখুন একেবারে কিন্তু মিশে গেছে। আর এইভাবে গরম ভাতে আপনারা পরিবেশন করুন, দেখবেন সবাই ভীষণ পছন্দ করবে। যদি আজকের রেসিপি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।